অনূর্ধ্ব বিশ এশিয়া কাপ দুই হাজার পঁচিশে বাছাই অলরেডি শেষ হয়েছে, যেখানে বাংলাদেশ বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি বা কোয়ালিফাই করতে পারেনি। অনূর্ধ্ব বিশের সেই টুর্নামেন্ট শেষ হওয়ার পরে এখন প্রস্তুত হচ্ছে অনূর্ধ্ব সতেরো ফুটবল দল। বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবল দল যে দুই হাজার পঁচিশের এশিয়া কাপের প্রস্তুতি বা এএফসি এশিয়ান কাপের প্রস্তুতি নিচ্ছে, সেই প্রস্তুতি শেষেই এই মাসের শেষের দিকে বা মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দুই হাজার পঁচিশ এশিয়া কাপ বা এশিয়ান কাপ ফুটবলের বাছাই খেলবে। যে বাছাইয়ে বাংলাদেশ অত্যন্ত কঠিন দলের বিপক্ষে খেলবে, তার আগে বাংলাদেশ কিছু প্রস্তুতি পেরেছে সাফ চ্যাম্পিয়নশিপ দিয়ে। সাফ চ্যাম্পিয়নশিপে যেখানে মালদ্বীপের বিপক্ষে ড্র করে বাংলাদেশের দুর্বলতা যাচাই হয়েছে এবং দুইবার ভারতের বিপক্ষে হেরেছে, একটি গ্রুপ পর্বে এবং একটি ফাইনালে, এবং পাকিস্তানকে হারাতে পেরেছিল শুধু সেমিফাইনালে। তবু রানার আপ দল হিসেবে বাংলাদেশ ভালো প্রস্তুতি নিয়েছে এবং সেই প্রস্তুতি শেষ হওয়ার মাঝে এখন বর্তমানে আরও কিছু প্রস্তুতি নিচ্ছে। এই প্রস্তুতিগুলো শেষ হলেই বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবল দল এএফসি যে এশিয়ান কাপ, সেই এশিয়ান কাপ প্রস্তুতি ম্যাচ খেলবে এবং প্রস্তুতি ম্যাচে উত্তীর্ণ হতে পারলেই বা কোয়ালিফাই করতে পারলেই স্বপ্নের এশিয়া কাপ বলা যায়। কারণ বাংলাদেশ ফুটবলে উনিশশো আশি সালের পর আর কেউ এশিয়া কাপ বা এশিয়া ফুটবল খেলছে না।